সরকার এতদিন পর্যন্ত ক্ষমতায় নরেন্দ্র মোদী কিছুই বলে নাই বলে নাই বলে নাই বলে নাই এমন কি থাইল্যান্ডে যে বিসুম টেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুইজনে দ্বিপাক্ষিক মিটিং সেটাও করতে রাজি হয় নাই যখন দেখেছে যে না সব কিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে জনগণ এখন ডক্টর ইউনুসের পক্ষে এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য সরকার কেয়ার চেয়ারে রাখা হবে না কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ইউনুসকে রাখার জন্য আন্দোলন হবে ঠিক না ঠিক এমন ব্যতিক্রম হতে যাচ্ছে এই বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এমনকি করেছেন জামাতে ইসলাম সবাই রক্ত কিন্তু ষোলোটা বছর চিয়ার থেকে টেনে নামাতে পারে নাই তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল দুই হাজারের মতো ছাত্র শহীদ হয়ে গেল বিশ হাজারের মতো হাত হলো হাত হারালো হারালো ফ্যাসিস্ট সরকার বিদায় নিল এইভাবে আন্দোলন করে করে চেয়ার থেকে নামাতে হয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের জনগণ বলতে চাই এটা যে না এই জন্য আমার আশপাকুজ যেমন রনি ভাই রাজ দুদিন আবার নির্বাচনের কথা বলছে না এই যে এতক্ষণ বক্তৃতা দিলে একবারও কিন্তু ভোটের কথা বলে না আমি শুনছিলাম মনোযোগ সহকারে দেখি বলে কিনা না যে জান্নাতে জাতি হলি ভোট দিতে হবে তাড়াতাড়ি তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না জনগণের পক্ষে থাকার দরকার না নাই। জনগণের পক্ষে যদি থাকে। ডক্টর সুৎকর বলেছে রক্ত শষা বলেছে কত কি বলেছে কিন্তু তারপরেও এখন ডক্টর ইনুসের পক্ষে মানুষ আছে না নাই কারণ জনগণের পক্ষে যারা জনগণ তাদের পক্ষে আছে না নাই জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি আদায় করে দিতে পারে। তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে জনগণ ওই স্বার্থের কারণে আমার গানটা ছিল সেটা স্বার্থ ছাড়া কেউ কোন কথা বলতে চায় না স্বার্থ আছে যতক্ষণ আমার আশফাক উজ্জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সব সবসময় ঝাড়া দিলেই কিছু পড়ে এই কারণে মাহফিল গুলোতে একটু ডাকে আমাদের দেয় আর উনার ডেকে নেয় ঠিক না ঠিক সব জায়গায় স্বার্থ স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদম ঘুরতে চায় না কিন্তু আল্লাহ রব আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন আল্লাহ রব্বুল আলামিন বলেছেন ও মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিইয়াবুদুন আমি জিন এবং মানবজাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছে ঠিক কিনা বউ যাদের আছে স্বামী হয়েছে

যেই জিকর গাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র জারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে যদি কেউ নীরব থাকে বুঝে নেবেন এই বিচারটা দরবারে দিয়ে দেয় এই বিচার করার জন্য আল্লাহ বলেন যারা ওই দিন উপহাস করেছিল কবির সামাদ এই ব্যানারে এই নামটা লেখায় নিষিদ্ধ ছিল একটা টিউবওয়েল এর জন্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম একটা টিউবওয়েল দিল না কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বা ছিল পরে নাই জামাত ইসলাম আমার আপনারা অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পদ্মপুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই আব্বাই জানতো এবং সেভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা আব্বা আসলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলাই এই জি কোরকাছার সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছেন আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এজন্য ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ব দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের জায়াতে কারি মাতে লোয়াদ করেছি আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন বুল ইন্না সলাতি অনসুকি অমাহিয়া অমামাতি লিল্লাহি রবিল আলামিন ওগো নবী বলো তোমার উম্মের কেউ বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার ছলা আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধে নেই না মাইলেও অসুবিধে নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার আর দেশে থাকা সম্ভব হয় না তার কেটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহর জন্য রাখে না আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার পরহেজ গা ছিল ওই এক আল্লাহর বান্দার মতো এক মুসলমান আর এক হিন্দু তর্ক বাতাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে তো থামতেছে না এটা বুদ্ধি করলো যে এর একটু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে ওইটি তোর ভগবান যদি বড় হয়ে করতে লাভ দিবি যদি বেশি থাকিস তাহলে তোর ভগবান বড় বললো ঠিক আছে চলো এবার স্টেজের পরে উঠে বলছে নাও লাভ দাও হিন্দু বলছে তুমি আগে দাও তুমি তো নিয়ে আসলে তুই তো রাজি হইতে বলছে যে তুমি আগে দাও এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে যদি তোর তো হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত কোনো ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ি গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো আর আস্তে বললো যদি না পারো তাহলে ভগবান দেখে রেখো বলে দিয়েছে লাভ তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক ঠিক না আল্লাহ যদি পারে দাদা আছে যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশনটেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিক না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাঁত ভাঙা জবাব দিয়েছেন তিনি বাপের বাটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে বোঝেননি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তারা একের পর এক আসছে ঠিক কিনা তাহলে আপনার অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আসবে আমি আমি না উনার মত তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কিনা আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছে নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনৈতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদী বলতিছে ওম শান্তি নম নম ঠিক না ভাই ঠিক এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা ভরাইলি কি আর আমাদের দিদি যেইতে ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতো কথা কয় না ঠিক না বে ঠিক মুসলমান যদি কোনো ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোনো কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোনো অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল। বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে। সেই পরিবারের সন্তান হয়ে তিলকের এর কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথেই পরিবারের সম্পর্ক। ঠিক। তারপরে আবার বলে যে শেখছিনা, পালাই নাই। কি করিছে? শেখছিনা হিজরত করেছে। কি করেছে তো হিজরত যদি করে থাকে তা মক্কা মদিনায় যাবে তোর দাদার দেশে যাবে কেন হ্যাঁ যেখানে গেলে দুটো সোয়াব হবে নাকি যেখানে গেলে দুইটা সোয়াব পাওয়া যাবে ইবাদত বন্দি করা যাবে হিজরত তো সেখানে হবে হিজরত দাদার দেশে হয় খালি তো এই জন্যে এটা প্রমাণ করে দেয় যে ইসলামের সাথে তাদের কোন সম্পর্ক ছিল আর ডক্টর ইউনুস যতদিন আছে এই দেশে অন্তত পথ হারাবেন আমরা নির্বাচন চাই আবার আপনি মনে করেন না যে নির্বাচন নির্বাচন চাললি তো নির্বাচন না হলে তো আমাকে জামাত তো ক্ষমতায় যাইতে পারবে না তো এই নির্বাচনের দরকার আছে না নাই প্রয়োজনীয় সংস্কার করেই তারপরে নির্বাচনে যেতে হবে এরকম করলে হবে না দেরে নির্বাচন করে ইলেকশন একটু চেটে পুটে খায় দেশটা মদের নামে দলিল করতে চাই আমরা দেশটা মদের নামে দলিল করতে চাই এই চাইলে কি হবে চেটে পুটে খাওয়ার জন্য নির্বাচন হবে না এবার নির্বাচন জনগণ ডাই দেবে এই দেশের জন্য যারা জীবন বাজি রাখতে পারে এই দেশের জন্য যারা রাজপথে দাঁড়াতে পারে এই দেশের জন্য যারা ফাঁসির কাঠটা ঝুলতে পারে এই দেশের জন্য যারা রক্ত ঝরাতে পারে তাদেরকে রাষ্ট্রের ক্ষমতা এনে হবে বলেন ঠিক কেনা এরপর আর একটা স্লোগান উঠেছে বলবো বলে নিয়ে আলোচনা যায় সেটা হলো এখন বলতে চাচ্ছে সব দল দেখা শেষ দাড়ি টুপির বাংলাদেশ রাখেন রাখলি কাজে লাগবে টুপু আছে ভাই এখন ইসলামের কথা যেভাবে বলে আমার তো মনে আছে জিগুর গাছাই আমাদের দাওয়াত হবে না কারণ ভাই বুঝতে পেরেছে যে সব দল দেখা শেষ কথা কয় না দাড়ি টুপির বাংলাদেশ দাড়ি টুপির হাতে দিয়ে দেখতে চাই যে কি ছাদ আমরা ইংরেজদের শাসন দেখেছি প্রায় দুইশো বছর তারা শাসন করেছে আমাদের উপরে জুলুম করেছে নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে তারপরে আমরা পাকিস্তান দেখেছি আমাদের পাকিস্তান নির্যাতন করেছে ধর্ষণ করেছে গণ ধর্ষণ করেছে হত্যা করেছে লুটতরাজ করেছে আমাদের উপরে যা মনে চাই তাই করেছে তারা শান্তি দিতে পারে নাই এরপরে আমরা একাত্তর দেখলাম একাত্তর পরবর্তী আজ স্বাধীনতার বছর পার হয়ে গেল আমরা স্বাধীনতা পরবর্তী কেউ বলেছে বাংলা গড়বে কেউ বলেছে সবুজ বাংলা গড়বে কেউ বলেছে আলোকিত বাংলা গড়বে কেউ বলেছে সোনার বাংলা গড়বে কেউ বলেছে ডিজিটাল বাংলা গড়বে আর আমার ওয়াইদুল কাদের কাকা স্মার্ট বাংলা গড়তে যে ঠিক না ভাই ঠিক এত কিছু গড়তে চেয়ে গড়তে চেয়ে যেহেতু পারে নাই সুতরাং আমাদের বক্তব্য হলো আর সোনার বাংলা নতুন বাংলা সবুজ বাংলা সোনালী বাংলা রুপালী বাংলা দীপালি বাংলা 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 ডিজিটাল স্মার্ট দেখার ইচ্ছা নাই আমরা আগামীতে দেখতে চাই আল কোরআন বাংলা দেখতে চাই বলেন ঠিক আল কোরআন এর বাংলা দিয়ে দেখতে চাই যে আসলে কি হতে পারে এইবার একটা প্রমাণ যদি আপনাদের দিই ধর্ষণ বেড়ে গিয়েছিল মাঝখানে এত ধর্ষণ ঘরে ধর্ষণ মানে এ যেন ওই যে ফেরাউনের সময় একবার ব্যাঙের গজবায়তো একবার পানির একবার শুকনো খরা এক এক রকম গজবায়ত না ডক্টর ইউনুজ ক্ষমতা নেওয়ার পরে যেন ওরকম শুরু হলো একবার আলা রিক্সাওয়ালা একবার আনসারওয়ালা একবার পুলিশওয়ালা সব রাজপথে শাহবাগে যার দরকার ফকিররাও যে এই না জানি কবে দাঁড়ায় পড়ে যে আমাকে ভিক্ষে দুই টাকা নোট চলবে না তো এখন এইভাবে এক একজন এক এক আন্দোলন করতে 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 চিন্তায় বেড়ে গেল চুরি বেড়ে গেলো ঠিক কিনা চুরি চিন্তায় বেড়েছে এরপরে ধর্ষণ যেখানে সেখানে বাচ্চা শিশু ধর্ষণ গণধর্ষণ এমনকি তাকে হত্যা আর্মির সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে যেয়ে পর্যন্ত এ বাচ্চাটা মেরে ফেলা হলো মরে গেল আমি জানি না যে মারা হলো না কারণ একটা ষড়যন্ত্র চলছিল বলেন ঠিক কিনা তো এরপরে বামেরা আবার দাঁড়ায় গেল রাজপথে কোথায় শাহবাগে বামেরা কি দাবি করলো যে ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড বামেরা যারা আল্লাহতে বিশ্বাস করে না কোরআন বিশ্বাস করে না তারা কি শাস্তি চেয়েছে কারা চাইছে তো বামেদের বোঝা উচিত আমার আল্লাহ চোদ্দশো বছর আগে এই ধর্ষণের শাস্তি কি দিয়ে দিয়েছে কোরআনে মৃত্যুদণ্ড আল্লাহ দেওয়ার শাস্তি কি বামেরাও মৃত্যুদণ্ড এটা তো অলরেডি খাতা কলমে আছে ঠিক না। তো তার মানে ধর্ষণের শাস্তি যেহেতু মৃত্যুদণ্ড চাও সুতরাং বেশি কিছু দরকার নেই কোরআনটা সংসদে বসাই দাও যদি দুর্নীতিমুক্ত না হয় তাহলে আমরা হুজুরাই দেশ ছেড়ে পাকিস্তানি জবানি কথা কয় না ঠিক না بیٹے একটা ধর্ষণের শাস্তি যদি কোরআন দিয়ে দেখিয়ে দেয়া হতো চুরির শাস্তি যদি হাত কেটে দেয়া হতো চিন্তাইকারীর শাস্তি যদি একপাশের পা অপরপাশের হাত কাটা হতো যদি কেউ হত্যা করে তার শাস্তি যদি কতল করা হতো গলা থেকে মাথা আলাদা করে দেয়া হতো তাহলে এত খুন খারাপি এই জমিনে হতো